সকাল মনে হয় হয়েছে ভাই, আব্বার কাছে যাই দিনি, আজকে টেকা নেওয়া লাগবি। পেট তো সেই হারে খিদা শুরু হয়েছে, রাত ছোট হলে কি হবি, আমার পেটা তো সেই বড়, সারাদিন খিদা লাগে। আব্বা থেকে টেকা নেওয়া এই বল্টুর হোটেল যাইয়া আজকে পুরি খামো আর 2 কেজি জিলাপি মিষ্টি খামো আর এক কাপ চা খাইয়ে আসমো, তাহলেই পেট ভরে যাবি। ও আব্বা, একটা টাকা দাও তো, একটা বল্টু হোটেল থেকে পুরি খাই আসি।
এ তোর এত খিদা কৃষক, সারাদিন শুধু খাম খাম করিস।
হামাক সে হারে খিদা লাগিছে, তুমি টাকা দাও তাড়াতাড়ি।
কাম কাজের ধারে কাছেই নাই, খালি দেও আর দেও, দেও আর দেও। হুগলের মধ্যে চলে দেও চাউল, ঢেঁড়স, পটল, বেগুন হুগলের মধ্যে দিয়ে নিচে আগুন লাগিয়ে দেও, পাক হয়ে ওটাই সব হয়ে যাবি।
আব্বা তুমি একটা কথা কওয়া পেলে, তুমি তো জানেনি আব্বা গরিবের খিদা বেশি, এজন্য তুমি এই কথা কবা।
কি কর্ম রে, প্রতিদিন তোর পিছনে 1 থেকে 1,500 টাকা খরচ হয়ে যায়।
ও 1-1.5 হাজার টাকা খরচ হয় কেমনে?
এ তুই হিসাব কর, ভালো করে হিসাব করবু। সকালে তুই 200 টাকা নিয়ে বল্টুর হোটেলে যাস, পরে 2টা পুরি আর 2 কেজি মিষ্টি খাস, আবার তার সাথে চানাচুর বানাচুর এগুলো খাস। এগুলো করে থেকে আসে রে? 200 টাকা দিয়ে তোর তো হয় না, আবার সে বাকি থুয়ে আসিস।
ও আব্বা, বাকি কথা কয়ে মনে পড়লো, বল্টু দোকানে তোমার নামে 10,000 টাকা বাকি আছে, 2-1 দিনের মধ্যেই দিবা করছি তোমার।
দেখেছেন বল্টুর হোটেলে বাকি আছে বলে, কোনোদিনও হয়নি টাকা পরিশোধ করিস, তাতে 10,000 টাকা বাকি আছে। আ ভাই, গরিবের খিদে আছে বেশি, সেটা আমি বুঝনো, তা বলে এত খিদে এনাক জীবন আমি দেখিনি ভাই, মো বেটা জিঙ্কা দেখেছি।
আচ্ছা যাই হোক আব্বা, কেমন করে 1,500 টাকা খরচ হয় টাকার কথা কোনেন, আরগুলা কও।
টাকা খাইতে বাড়ি চলে আসিস, 5 মিনিটে ভাত দেওয়া ভাত দেও দেও করে শিখিস, তারপর তোর মা তো 5 গাবলা ভাত দেয়, তুই তাও কোষ ভাত কম পড়ছে, আরও 5 গাবলা দেও। এগুলো তো ঝাল নুন চাকতেই তো শেষ, পরে আবার 5 গাবলা ভাত খাস তরকারি দিয়ে। তো তোর এত খিদা কয়া, গরিবের কে এত খিদা কত তুই?
খিদা আব্বা, গরিব তো খাবি আব্বা, বড় লোক খাওয়া পাবি লাই, বড় লোকের অসুখ সব সময় লেগে থাকে। সকালে 10টার দিকে উঠবি আর একটা রুটি আর একটা পরাটা খাবি, অফিসে যাবি। আর আমার গরিবের নাকান সকালবেলা উঠবি আর বল্টুর দোকানে 10টা পুরি কিছু খাবি। আর গরিবের
সেটা ভান হইল তা বলতে এত খিদে, সকাল 10টার মধ্যে 800-900 টাকা শেষ।